আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো মেটালের এক্সস্ট ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি মেটাল এক্সস্ট ফ্যান। তীব্র গরমে অনেকেরই ঘরের রুমের ভিতরে অনেক গরম, অনেকেরই গরমের যন্ত্রণায় ঘরে থাকতে পারেন না এবং সিলিং ফ্যানে কাজ করে না এবং সিলিং ফ্যানে ব্যাকআপ দিতে পারে না এবং কি রুমটার ভিতরে অনেক গরম। তাদের কথা চিন্তা করে ভিউয়ার্স আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। মোবাইল নম্বরটা zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one double eight four. এই নম্বরে কল করে অন্যান্য রকম বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো আজকে আপনি দেখাবো একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটালের মেটালের exhaust fan, metal exhaust fan এবং কি বাসা, বাড়ি, অফিস, আদালত এবং কারখানা, মিল কারখানা শুরু করে এভরিথিং সব জায়গায় ব্যবহার করতে পারবেন। অরিজিনাল গাজী ব্র্যান্ড এবং কি ক্রাউন ব্র্যান্ডের মেটাল এক্সস্ট ফ্যান, একদম মেটালের এক্সস্ট ফ্যান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই, একদম খুবই সুন্দর এবং একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের তারা তৈরি পাখা, অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, অ্যালুমিনিয়ামের তৈরি পাখা, চারটা পাখা দিকে অ্যালুমিনিয়ামের তৈরি এবং ব্র্যান্ড হবে আপনার গাজী ব্র্যান্ড, এটা গাজী মেটাল, এই দেন Gazi brand exhaust fan, exhaust fan এবং কি এটা লাগে আপনার সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের এবং কি দীর্ঘমেয়াদী টেকসই এবং এই দেখেন সম্পূর্ণ মেটাল এবং একশো পার্সেন্ট কপার মোটর, একদম সম্পূর্ণ মেটাল। এটা লাগে আপনার কয় পাখা, এই দেখেন সাত পাখা, এই দেখেন সাত পাখা মেটাল এক্সস্ট ফ্যান এবং দীর্ঘমেয়াদী টেকসই। এটা লাগে আপনার বড় সাইজ, ষোলো ইঞ্চি সাইজ এবং এটাগুলোর ভিতরে আপনার সাইজ আছে, কিন্তু বিভিন্ন রকমের সাইজ আছে। আপনারা যেরকম সাইজ প্রয়োজন সেক্ষেত্রে আমরা ওরকমই সাইজ আপনাদের দিতে পারবো এবং আপনারা বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা দর্শক, এটা লাগে বারো বারো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি সাইজ এটা আপনার জানালার সাথে এবং কি দেওয়ালে ফিটিং করতে পারবেন এবং সব জায়গায় সব জায়গায় বাসা, অফিস এবং মিল কারখানাতে শুরু করে এভরিথিং সব জায়গায় ব্যবহার করতে পারবেন খুব সহজে এবং বাতাস হবে একদম ঝড়ের মতো এবং ঘরের গরম বাতাসটাকে আপনার বাহির বের করার জন্য, গরম ঘরের ভিতরে যে গরম বাতাসটা থাকে সেটাকে বের করার জন্য এই একটা মেটাল এক্সস্ট ফ্যান কিনতে পারেন আপনারা নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং এগুলো কিন্তু আপনি দীর্ঘমেয়াদী টেকসই এবং নষ্ট হওয়ার কোনো ই নাই, রিস্ক নাই, নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই এবং কি দীর্ঘমেয়াদী আর টেকসই এবং মেটাল এডজাস্ট ফ্যান। এবং এটা লাগে আপনার বারো ইঞ্চি সাইজ, এটা সাইজটা লাগে বারো ইঞ্চি, এটাও সাত পাখা। এটার ভিতরে আপনি কিন্তু চার পাখা নিতে, এরকম চার পাখা নিতে সেক্ষেত্রে আপনি চার পাখা নিতে পারবেন। এগুলোর ভিতরে এগুলো আপনার বাইরের, এটা লাগে আপনার দেশি গাজি, এটা লাগে দেশি গাজি ব্র্যান্ড এবং এবং এগুলো লাগে বাইরের, বাইরের এগুলো বাইরের ক্রাউন, ক্রাউন ব্র্যান্ডের। আর এটা লাগে বারো ইঞ্চি, এটা লাগে বারো ইঞ্চি এবং এটা আছে আপনার ষোলো ইঞ্চি, এটা লাগে ষোলো ইঞ্চি। এবং কি আপনার যদি আরও বড় চান এবং কি সেক্ষেত্রে আপনার বড় আছে, আঠারো আছে, বিশ আছে এবং সর্বোচ্চ কিন্তু আমরা চব্বিশ ইঞ্চি সাইজ পর্যন্ত এডজাস্ট ফ্যানগুলো হয়। এবং মিল কারখানা শুরু করে এভরিথিং আর সব জায়গায় ব্যবহার করার মতো আর সব রকম ফ্যান আমাদের কাছে পাবেন। আর বিশেষ জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রতিটা ফ্যানে পাবেন কিন্তু আপনার এই যে সিলিন্ডার পাবেন, এই গাজিটা পাবেন আপনার দুই বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর যে কোনো সমস্যা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই ক্রাউনে পাবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং পাঁচ বছর। এবং একশো পার্সেন্ট কপার, একশো পার্সেন্ট কপারে তৈরি মোটর। দেখেন মোটরগুলো অনেক হেভি মোটর দিয়ে আছে, এটা একদম হেভি মোটর, একদম হেভি, একদম হেভি মোটর এবং কি গ্যারান্টি একদম লেখা আছে গ্যারান্টি সহকারে একদম। এবং অরিজিনাল গাজি এবং কি ক্রাউন ব্র্যান্ডের exhaust fan, metal exhaust fan. Viewers যারা ভাবছেন যে তীব্র গরমে যারা ভালো মানের একটা এডজাস্ট ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদে টেকসই একটি এডজাস্ট ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসে এডজাস্ট ফ্যান কিনতে চান এবং কি তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ড এবং গাজি ব্র্যান্ড এডজাস্ট ফ্যানগুলো কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং কোম্পানির সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুটোই একসাথে পাবেন কিন্তু আপনারা প্রতিটা এখানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা এই ক্রাউনটা পাবেন আপনার পাঁচ বছর এবং গাজিতে পাবেন আপনার দুই বছর, যে কোনো সমস্যা। এবং আপনারা যদি চান যে আরও ছোটো সাইজ আপনারা ওয়াশরুমে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ছোটো সাইজও আছে এবং কি আরও বড় সাইজ নিতে চাইলে আরও বড় সাইজও কিন্তু আমাদের কাছে আছে। আর বেশি জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স আজকে আপনাদের দেবো একদম অরিজিনাল ক্রাউন ব্র্যান্ড এবং অরিজিনাল গাজি ব্র্যান্ড এবং ধামাকা প্রাইস এবং ধামাকা অফারে। ভিউয়ার্স এই যে বারো ইঞ্চি, এটা প্রায় বারো ইঞ্চি প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, বারো ইঞ্চি পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা এবং এটা পড়বে আপনার ছাব্বিশশো টাকা, বারো ইঞ্চি পড়বে ছাব্বিশশো, মেটাল বডি ছাব্বিশশো টাকা এবং এটা পড়বে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, ষোলো ইঞ্চি ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং অরিজিনাল ক্রাউন এবং ক্রাউন এবং গাজি ব্র্যান্ডের এডজাস্ট ফ্যান এবং একশো পার্সেন্ট কপারের মোটর এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ কোনো। বিশেষ আপনি মোটর দেখেন, মোটর কত বড় মোটর দেখেন, অনেক বড় মোটর দেখেন, অনেক বড় একটা মোটর দেখেন, সম্পূর্ণ কপারের এবং যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, যা আপনার কালো হবে না, জং হবে না, মরিচ হবে না, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর প্রথমে ফাটার সিস্টেম হলো আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝতে পারবেন, দিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, আর যে কোনো জেলায় জেলায় হোক একদম হোম ডেলিভারি দেওয়া হবে। এবং আপনাদের কেউ যদি প্লাস্টিক বডি প্লাস্টিকের ভিতরে প্লাস্টিক বডি নিতে চান, আর সেক্ষেত্রে প্লাস্টিক বডি বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। বিশেষ জানাতে অবশ্যই আমরা অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক্স শপ, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one triple seven one nine eight five eight four zero one eight four five zero six one আর ডাবল এইট ফোর। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং আমাদের কাছে পাবেন পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বাংলাদেশি সব রকমের তিন পাকা, চার পাকা এবং পাঁচ পাখা আর রাজকীয় সিলিং ফ্যান কালেকশন এবং ইলেকট্রিক চুলা, রাইস কুকার, ব্লেন্ডার শুরু করা এভরিথিং সব রকমের আইটেম আমাদের কাছে পাবেন। বিশেষ জানার জন্য অবশ্যই আমরা অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই তীব্র গরমে যাদের ভালো মানের চার্জার ফ্যান তারা অবশ্যই আমার কাছে চার্জার ফ্যান আছে এবং ছোটো ফ্যান আছে, অবশ্যই আমরা যোগাযোগ করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।